গরমে প্রাণ ঠান্ডা করতে এই রকম নির্ভেজাল তরমুজের জুস বাড়িতে সহজেই তৈরি করে নিয়ে খান, এক চুমুকে মন প্রাণ জুড়িয়ে যাবে। নমস্কার বন্ধুরা, Sathi Kitchen-এর আবারও এক নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সামার স্পেশাল রিফ্রেশিং ড্রিঙ্ক, অর্থাৎ আজকে আমি বানিয়ে দেখাবো তরমুজের জুস। নির্ভেজাল তরমুজের জুস কী করে খুব সহজে এবং কম সময়ে তৈরি করে ফেলতে পারবেন তার সহজ একটি রেসিপি আজকে শেয়ার করলাম। তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। প্রথমেই দেখুন, এখানে নিয়ে নিয়েছি এক ফালি তরমুজ। তরমুজ যদি এই রকম লাল টুকটুকে হয় তাহলে এটা কিন্তু খুবই মিষ্টি হয়, আর এই রকম মিষ্টি তরমুজের জুস বানালে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। তাই চেষ্টা করবেন এই রকম একটু লাল তরমুজ নেওয়ার। প্রথমে তরমুজের লাল অংশগুলোকে ছোটো ছোটো টুকরোয় কেটে নিতে হবে। প্রথমে আমি দেখুন একটা বড় ফালি নিয়ে সেখান থেকে খোসাটা বাদ দিয়ে তারপরে তরমুজের যে লাল অংশটা থাকবে সেই লাল অংশগুলোকে ছোটো ছোটো টুকরোয় কেটে নিচ্ছি। এইভাবে প্রথমে তরমুজের টুকরো করে নিতে হবে। তারপরে এই টুকরোগুলোকে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তরমুজের জুস তৈরি করতে কিন্তু বেশি সময় লাগবে না, খুব অল্প সময়ের মধ্যে দেখবেন তরমুজের জুস তৈরি হয়ে যাবে। শুধুমাত্র মিক্সার গ্রাইন্ডারটাকে 1 থেকে 2 বার ঘুরিয়ে দিন, তাহলে দেখবেন তৈরি হয়ে যাবে পিওর খাঁটি তরমুজের জুস। তবে এটাকে আরও একটু টেস্টি এবং রিফ্রেশিং বানিয়ে নিতে এর সঙ্গে আরও কিছু সিক্রেট উপকরণ মিশিয়ে নেব, তার জন্য ভিডিওটি কন্টিনিউয়াস দেখতে থাকুন। এখন একটা বড় ছাঁকনি নিয়ে নিয়েছি। ছাঁকনিতে এই তরমুজের জুসটাকে ভালো করে ছেঁকে নিতে হবে। তার জন্য এইরকম একটা বড় পাত্রের মধ্যে বড় ছাঁকনি নিয়ে তরমুজের জুসটাকে ঢেলে নিলাম। তারপরে একটা হাতা দিয়ে এইরকম একটু চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে জুসটাকে বের করে নিচ্ছি। তাহলে এর যে অবশিষ্ট অংশটা থাকবে বেশ ভালোভাবে নিংড়ে নেওয়া যাবে। এর থেকে জুসটা সম্পূর্ণ বের করে নিয়ে এই অবশিষ্ট অংশগুলো, অর্থাৎ তরমুজের যে অংশগুলো বেরিয়েছে, বীজগুলো এবং যে অবশিষ্ট অংশগুলো, এগুলোকে বাদ দিয়ে দিন। তারপরে এইরকম খাঁটি তরমুজের জুস রেডি করে নিয়েছি। এখন এটাকে আরও টেস্টি বানিয়ে নিতে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি 1 টেবিল চামচ চিনি এবং সামান্য 1 চিমটে লবণ। একটি চা চামচের 5 ভাগের 1 ভাগ লবণ দিলেই হবে। সামান্য অল্প একটু লবণ দেওয়াতে এর টেস্ট দেখবেন আরও দুর্দান্ত বেড়ে যাবে। যে কোনো মিষ্টি জাতীয় জিনিসে অল্প একটু লবণ দিয়ে দেখবেন তার টেস্ট আরও বেড়ে যায়। আর তরমুজের জুস তৈরি করলে সামান্য 1 চিমটে লবণ দিয়ে দেখুন আরও টেস্ট দেখবেন দুর্দান্ত লাগবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না এই চিনিগুলো ভালোভাবে মিশে যায়, গলে যায়, ততক্ষণ পর্যন্ত এইরকম একটা হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর কিছুক্ষণ পরেই দেখবেন তরমুজের জুসটা আগের থেকে একটু ঘন হয়ে যাবে।
এতে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। তাই দেরি না করে এইরকম রিফ্রেশিং একটা নির্ভেজাল ড্রিঙ্ক বানিয়ে ফেলুন। সামার স্পেশাল এইরকম তরমুজের জুস বাড়িতে খুব সহজেই তৈরি করে ফেলুন, খেতে দেখবেন দারুণ লাগবে। বাড়ির ছোটো থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। আর একটা গ্লাসের মধ্যে জুসটাকে ভরে নিয়ে তারপরে 3টে থেকে 4টে বরফের টুকরো দিয়ে পরিবেশন করে ফেলুন। তৈরি হয়ে যাবে সামার স্পেশাল রিফ্রেশিং নির্ভেজাল তরমুজের জুস। খেতে দুর্দান্ত লাগে আর খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। হাতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় নিয়ে তৈরি করে ফেলতে পারেন। আর আজকের সহজ রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লেগে থাকলে বরাবরের মতন লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। ভালো থাকবেন। রেসিপি দেখার জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও শীঘ্রই হাজির হচ্ছি নতুন রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ থাকলো।